Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিহারের সিওয়ানের প্রয়াত বাহুবলী প্রাক্তন সাংসদ মোহাম্মদ সাহাবুদ্দিনের পুত্রকে বিধানসভা নির্বাচনে টিকিট দেওয়ায় আরজেডি প্রধান লালু প্রসাদকে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই সঙ্গে তার বক্তব্য, লালুর 15 বছরের জঙ্গল রাজ বিহারকে 50 বছর পিছিয়ে দিয়েছে। ভোটের বিহারে 3 দিনের সফরে পৌঁছে শুক্রবার সারানে বিজেপি এবং সহযোগী দলগুলির প্রার্থীদের সমর্থনে জনসভা করেছেন অমিত শাহ। সেখানে তিনি বলেছেন, আরজেডি যদি এমন প্রার্থীদের ভোটে দাঁড় করায় তাহলে বিহারবাসীর নিরাপত্তা কোথায় সেটা ভেবে দেখুন আপনারা। সেই সঙ্গে তার দাবি, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার গত 20 বছরে বিহারকে জঙ্গলরাজ থেকে মুক্ত করেছেন। দর্শক, এবারে বিহারের বিধানসভা ভোটে সিওয়ান জেলার রঘুনাথপুর কেন্দ্র থেকে ওসামা সাহাবকে প্রার্থী করেছে আরজেডি। তিনি একদা সিওয়ানের ত্রাস হিসাবে পরিচিত সাহাবুদ্দিনের পুত্র। নিজের প্রভাব খাটিয়ে 1996 থেকে, মানে 1996 সাল থেকে 2004 সাল পর্যন্ত টানা 4টি লোকসভা ভোটে সিওয়ান থেকে ভোটে জিতেছিলেন শাহাবুদ্দিন। খুন, অপহরণ, জমি দখল সহ অন্তত 36টি অভিযোগে মামলা চলছিল তার বিরুদ্ধে। তার মধ্যে অন্যতম ছিল জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি চন্দ্রশেখর প্রসাদ এবং সাংবাদিক রাজদেও রঞ্জন। শাহাবুদ্দিনের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে বারবার বিরোধীদের সমালোচনার মুখে পড়েছেন লালু প্রসাদ যাদব, কিন্তু সিওয়ানের ঘাঁটি ধরে রাখতে তার ওপরই ভরসা রেখেছেন। আপনারা রাজনীতি করুন, দেশের কথা, দেশের নিরাপত্তার কথা আপনারা ভুলে যান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।